মেলাতে ঝামেলা হয়েছে, পুলিশকে মারধর করার অভিযোগ, কি হয়েছিল কি?
না না, মারধর করেনি। এখানে মেলায় এসে তোলাবাজ, পয়সা দাও, রাকেশ দেবনাথ পয়সা দাও, মানে মেলায় আমি আজ পঞ্চাশ বছর মেলা চালাচ্ছি, কোনো দুর্ঘটনা কিছু হয় না। আরও অঞ্চলের সহ অঞ্চল সভাপতি তাকে তুলে নিয়ে গিয়ে মারধর বেধড়ক, পাবলিকের পাবলিকের মারছে, বাচ্চাকে মারছে, কিন্তু মেলা এরম ঝামেলা আজও বন্ধ হয়নি। চাউমিনের দোকানে এসে ঝামেলা করছে, ওই ঝামেলায় তারাই আমার চাউমিনের পর্যন্ত উল্টে প্লেট উল্টে পড়ে গেছে। এই হ্যাঁ, আমরা কি চাইছি?
আপনারা কি চাইছেন? আপনারা কি চাইছেন?
আমরা শান্তি চাই, অশান্তি চাইনি। প্রশাসন প্রশাসনের কাজ করুক, মানুষকে অশান্তি করবে কেন? কর্মীর পেটে লাথি মারবে কেন? আমার দিদি তো ওই ধরনের লোক নয়। দিদির পুলিশ হলো আমাদের ভদ্রতা দেখাবে। আমরা আজ পঞ্চাশ বছর ধরে মেলা করছি, কোনো দুর্নীতি নেই, তোলাবাজি নেই। কেন তোলাবাজি হবে?
তাহলে এই মেলাতে তো জুয়া চলার অভিযোগ করছে পুলিশ।
কই জুয়া? জুয়াই কাল চলেনি। কে বলে জুয়া? আমি আমি তো জুয়াই দেখিনি, আমি জুয়াই দেখিনি জুয়া। এইসব দুর্নীতি কেন হবে? আর তোলাবাজি বা করবে কেন মেলায় এসে? একটা সুষ্ঠু মেলা, ভদ্র মেলা, পীরের মেলা, আমার দাদার আমলের মেলা, তার বেশি আরও বেশি হবে মনে হয়। এতদিন মেলা দুর্ঘটনা ঘটেনি, তো মেলা দুপাশে বেচা কেনা হবে কি? ওই সারের জন্য মেলাটা লোক দাঁড়ায়নি।
কি নাম আপনার?
আমার নাম নজরুল মোল্লা।
চলার সময় পুলিশ রেড করেছে, তারপরে পুলিশকে মারধর করার অভিযোগ উঠছে। আপনারা তো এখানে ছিলেন, কি দেখেছেন একটু যদি বলেন।
না, আমরা দেখেছি এখানে এখানে কোনো মারধর হয়নি। পুলিশ বেমালুম লাঠি বার করে সাধারণ পাবলিকের মারছে। এর মধ্যে এই জায়গাতে অঞ্চল সভাপতি যাচ্ছিল, কী ব্যাপার জিজ্ঞেস করতে অঞ্চল সভাপতির ওপরে মারধর। ওপরন্ত লাস্টে একটা বন্দুক বার করে বলে গুলি করবো। এই কার খিস্তি খাস্তা করছে, মনে হয় নেশা করেছিল। রাকেশ দেবনাথ না কি এরকম একটা নাম, সঠিক জানিনি। আমরা এখানে ছিলাম, যেটা দেখেছি ওটাই বললাম।
কিন্তু তো পুলিশ অভিযোগ করছে যে এখানে যারা তৃণমূল নেতা তারা পুলিশকে মারধর করেছে।
না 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 না, এখানে মারিনি কেউ পুলিশকে। পুলিশ পাবলিক দেখো ছুটছে, ধাক্কা খেয়ে গ্যারেজের একটা বাঁশের ওপরে পড়ে ওনার লেগে গেছে।
জুয়া তো চলছিল মেলায়, এমনি মেলাতে ঢুকে পুলিশ এ মাথা থেকে মারতে মারতে বাচ্চা বাচ্চা যা সামনে পাচ্ছে সব এক লাগাড়ে মেরে যাচ্ছে। এবার এখান থেকে আমাদের অঞ্চল সভাপতি যাচ্ছিলো, এখানে দাঁড়ালো, দাঁড়ানোর পরে আমাদের এখান থেকে সব ছেলেপিলে ধরে গাড়িতে করে তুলে নিয়ে যাচ্ছে। অঞ্চল সভাপতি দাঁড়িয়ে এখানে কথা বলছে যে কী হয়েছে, ওরা পুলিশ তো তাও শুনছে না, তবুও মার চালাচ্ছে। এখন মারের পরে ও ওরা ওখান থেকে অঞ্চল সভাপতি বললো যে এদেরকে ছেড়ে দেন, ও পুলিশ বন্দুক বার করেছে, বন্দুক বার করে এদেরকে ভয় দেখাচ্ছে। তখন এরা বললো যে এইভাবে হবে না, সবাই ছেলেপিলে ঘেরাও করে বললো যে ওদেরকে ছেড়ে দেন হ্যান ত্যান এসব বলার পরে তবু কোনো রকম পুলিশ শুনছে না। ওরা বলছে ফোর্স পাঠাও, ফোর্স পাঠাও, উপর থেকে বলছে ফোর্স পাঠাও। তা ফোর্স পাঠিয়ে কত তুলবে, এখানে জাল গাড়ি ফাড়ি তো সব এসেছিলো, কী সমস্যা এখানে, কোনো কারো দোষ নেই কিছু নেই। পুলিশ কি মানুষকে মানুষ মনে করছে না? যেটা মনে করছে সেটাই করছে, মানে সেই গরু ছাগলের মতো মারধর করছে। এ কি কোনো সিস্টেম?
তাহলে পুলিশকে মারধর করা হয়নি,
না না, পুলিশকে কেন মারবে? ওরা তো বন্দুক বার করে ভয় দেখাচ্ছে, ওদের সামনে তো কেউ যাচ্ছে না।
কিন্তু পুলিশ আপনারা কি চাইছেন?
আমরা চাইছি সুষ্ঠু মেলা, এখানে একটা পীরের মেলা চলে, মানে মেলাটা সুষ্ঠুভাবে হোক, এখানে কোনো পুলিশি ঝামেলা বা কোনো কিছু যেন না হয়, মানে সুষ্ঠুভাবে মেলাটা চলুক।
সামনেই তো কালকের ঝামেলার সূত্রপাত, কি হয়েছিল কি?
সত্যবাদ মানে রাকেশবাবু এসছে, এসে এখানে সমস্ত তোলা তুলছে, তোলা তুলছে না দিলে মদ খেয়ে এসে অত্যাচার নিজেদের, মানে ওরা এসে এমনভাবে অত্যাচার করছে, আমরা সব দোকানবাসী, আমাদের এসে জবরদস্তি করছে যে টাকা পয়সা দাও, না দিলে ঝামেলা সৃষ্টি করে আমাদের একজনের তোলে। একটা ছেলে অসহায় একটা বাচ্চা ছেলে ছিল, সেই বাচ্চা ছেলেটাকে ধাক্কা মেরে ফেলে দিয়েছে। দেওয়ার পরে আমরা এখানে বললাম যে আপনি এরকম করছেন কেন? ওনারা কী করলো, কোলার ধরে ইচ্ছে করে মদ, মানে এত হারে মদ খেয়েছে সে মদের কোনো শেষ নেই। তাহলে আমাদের সমস্ত নেতৃত্বে আমাদের যখন জানানো হয়, তাহলে আমাদের নেতৃত্বরা ওখানে আগে আসে, যে আসার আগে পরে, তারপরে আমরা কি করলাম, নেতৃত্ব আসার পরে নেতৃত্ব তুলে নিয়ে যায়, গাড়িতে তুলতে যায়। আমরা কি সহ্য করব? আমরা সহ্য করবো না তো। তাহলে উনি তোলা তুলবে, একটা ঘরের ভিত ফেলবো, ঘর ফেলবো, তার জন্যও টাকা তুলবে। সমস্ত ঘরে গিয়ে দাবি করছে যে টাকা দিতে হবে। তাহলে আপনারা একটু
এই এই মে- মেলাতে জুয়া তুলতে এসেছিল পুলিশ, আর তারপরেই পুলিশকে মারধর করার অভিযোগ তৃণমূল কর্মীদের।
না না জুয়ার এতে না, উনি এসছে আপনার তোলা তুলতে, জুয়া এখনও তুলতে আসেনি। জুয়া এখানে হচ্ছে না, জুয়া এখানে এখনও চালু হয়নি, জুয়া হবেও না আগামী দিনে।
কি চাইছেন আপনারা? কি চাইছেন?
আমরা চাইছি যে আমাদের শান্তিভাবে পুলিশ যেভাবে নিরাপত্তাভাবে আছে, আমাদের নেতৃত্বরা আছে, ওনাদের সাথে আলোচনার মাধ্যমে সমস্ত যেরকমভাবে থানা আমাদের কন্ট্যাক্ট করে কাজ হয়েছে, আমাদের সমস্ত পারমিশন নিয়ে এখানে কাজ, পারমিশন ছাড়া আমাদের কোনো কাজ এখানে মেলাটা চলে না। বাউন পীরের মেলা আমাদের আজকে এই আমার বয়স আর চুয়াল্লিশ বছর, চুয়াল্লিশ বছর আমি হয়ে দেখছি এই বাউনপুরে যে শান্তিভাবে খুব শান্ত আমাদের গ্রামবাসী ভাইরা পাশে আসে, যারা গ্রামবাসী আছে, সংসার অঞ্চল যে গ্রামবাসী, সমস্ত ব্যক্তিকে নিয়ে সুন্দর করে আমাদের এখানে গুছানো হয়, আমাদের সুখী সংসার করে আমাদের মেলাটারে শান্তি শেষ করা হয়।
আপনার নামটা বলুন।
নুর ইসলাম গাজী, দোকানদার।
দোকানদার।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।